পাচ্ছ অজ্ঞান হয়ে গেছে এই ছেলেটা। এখন আমরা জল দিয়ে আগে বাঁচানোর চেষ্টা করতেছি। আর পায়ে একটা স্টোন চিপ ঢুকে গেল একটু আগে। ফাইনালি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রায় এক বছর পর আবার একটা ভিডিও দিচ্ছি। আমরা আবার যাচ্ছি tarkeshwar। তো আমরা যাবো এখন 9 জনের মতো। আপাতত এখান থেকে আমরা 5 জন যাচ্ছি, আমাদের পাড়া থেকে আরও সব আছে, 4 জন এখনো রাস্তায় আছে, একসঙ্গে জোট হবো, ঠিক আছে। তো আজকে খুব মজা হতে চলেছে, সারা রাত তোমাদের সঙ্গে এই ভিডিওর মধ্যে থাকবো। তো এখন আমরা পরে নেবো তিলক, ঠিক আছে। বাবার এই তিলক পরে নেবো, সবাইকে আগে তিলকটা পরিয়ে দিই। ক্যামেরাটা সামনে নিয়ে আসো। আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি রাস্তায়। আর এখান থেকে আমরা এখন যাচ্ছি 5 জন, দেখতেই পাচ্ছ 5 জন আছে আমরা এখন। এখন যাবো আমরা বাগনান। তো বাগনানে সবাই মিলে দেখা করবো একেবারে, কারণ আরও সব 4 জন আসছে, তারা সব বাগনানে একেবারে দেখা করবে। মোট যাচ্ছি 9 জন আমরা। তো চলো বাগনানে গিয়ে একেবারে দেখা হচ্ছে। এখন এখান থেকে একটা ছোটো গাড়ি ধরবো, কারণ বাঁ গাড়ি আছে, বাঁকগুলো নিয়ে যেতে হবে, সেই জন্য একটা ছোটো গাড়ি ধরতে হবে। তো চলো বাগনানে গিয়ে একেবারে সবার সঙ্গে দেখা হচ্ছে। পড়েছি আর এখন সবে বেরিয়েছি ঘর থেকে, এক্ষুনি খিদে পেয়ে গেছে আমাদের। এখন থেকেই খাওয়া স্টার্ট করে দিয়েছে আমাদের বাচ্চা ছেলে সব বসে আছে আপাতত।
বেশি মদ খাবো নি, বেশি খেয়ে ফেললে আর হাঁটতে পারবো না। কে বোম হলে বোম হলে উঠছে।
তো চলো ট্রেন ছাড়বে এখন, হাওড়া গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
লুঙ্গি দিয়ে দাও, লুঙ্গিটাই দাও, আর কি করবো?
তো গাইস আমরা এখন চলে এসেছি গঙ্গার ঘাটের দিকে। তো এখান থেকে আবার জল তুলবো, ঠিক আছে। বাঁক আমাদের রেডি হয়ে গেছে, সব আসছে পেছন দিক দিয়ে। তো এখন ঘাটে এখানে একটু বসবো, রেস্ট নেবো, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন একটু রেস্ট নিয়ে এখানে সামনেই ঘাট আছে আমাদের, দেখাচ্ছি তোমাদেরকে। সামনেই গঙ্গার ঘাট দেখতে পেয়েছো। তো এখন এখানে একটু রেস্ট নেবো, তারপরে আবার বাঁকে জল তুলবো, সব দেখাবো তোমাদেরকে। তো একটু পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আছি আমরা কি ঘাটে?
নিমাইয়ের ঘাট।
তো এখন আছি আমরা নিমাই ঘাটে। এই যে আমাদের বাঁক দেখতে পাচ্ছ, এই যে আমাদের বাঁক, ঠিক আছে। এই বাঁকগুলো দিয়ে এখন জল তুলবো। জল তুলে আমরা এখন মানে আমরা এতজন আছি, সবাই তো একসঙ্গে জল তুলতে পারবো নি, সেই জন্য কিছু কিছু লোক যাবে। আর ফোন তো এখানে মানে জলের মধ্যে নিয়ে যেতে পারবেন, সেই জন্য আগে থেকে ভিডিও বানিয়ে নিচ্ছি। সেখানে যেতে পারবে না, এখানে কিছু লোককে থাকতে হবে। তো সেই জন্য আমরা এই সব লোক যাবো এখন জল আনতে, আর তারা আসলে তারপর আমরা আবার যাবো জল আনতে। তো চলো জল টল এনে দেখি, আচ্ছা জল টল এনে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন প্রচুর ভিড় আছে, সেই জন্য তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর এটা নিমাই ঘাট, খুবই কম দামে এখানে সবকিছু পাওয়া যায়, তোমরা এখানে আসতে পারো। বন্ধুরা এই সবে মাত্র আমরা 3 থেকে 4 কিলোমিটার পথ চলে এসেছি, আর এখনো অনেকটা পথ বাকি আছে। তো এখন একটু দাঁড়িয়েছি কারণ অনেক লোক পেছনে আছে, এখনো আসছে। তো এখানে এখন দাঁড়িয়েছি, আর অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে। তো রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো তারা আসুক, আসলে আবার বেরোবো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আমরা এখন দুজন এগিয়ে এসেছি, সামনে একজন যাচ্ছে সুমন। তো আমরা দুজন এখন এগিয়ে এসেছি, আর এখনো পেছনে 7 জন আছে। তো হয়তো ভিডিওটা খারাপ আসবে, কারণ হাঁটতে হাঁটতে ভিডিও করছি তো সেই জন্য ফোন হয়তো কাঁপছে, সেই জন্য ভিডিওটা ঠিকমতো বোঝা যাচ্ছে না। তো তারা আসুক, ডাকাতকালী মন্দিরে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ ভিডিও এতটাই কাঁপছে এই বাঁক নিয়ে হাঁটতে হাঁটতে, সেই জন্য পুরো ভিডিওটা খারাপ হয়ে যাচ্ছে পুরো। তো সেই জন্য ডাকাতকালী মন্দিরে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো ডাকাতকালী মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমাদের ছেলেটা যাচ্ছে, এটা নতুন। এখন এখানে যে দাঁড়িয়েছি আমরা তিনজন, তো এখন তিনজন এখানে রেস্ট নেবো, মানে তাদের জন্য অপেক্ষা করব। তারা আসলে এখান থেকে আমরা বেরোবো। তারা আসতে প্রায় এখনও 5 থেকে 7 মিনিট লাগতে পারে। তো তারা আসুক, তারপর এখান থেকে বেরোবো।
Bhola baba
তো 15 কিলোমিটার এসেছি, তো তাদের সঙ্গে দেখা হওয়ার পর 15 কিলো, তার থেকে আবার 5 কিলোমিটার পর আমরা এক জায়গায় এসে দাঁড়িয়েছি। সবে মাত্র আমরা ডাকাতকালী মন্দির ছেড়ে এখন যাচ্ছি, এবার পড়বে কাশী বিশ্বনাথ মন্দির। তো সেখানে গিয়ে একেবারে দাঁড়াবো, আর দাঁড়াবো নি। তো ইতিমধ্যে আমাদের আকাশ ঘোড়া কোথায় গেল পেছনে, যে আকাশ ঘোড়া আসছে। আকাশ ঘোড়া গম শাঁকালু হয়ে গেছে। তো যেহেতু প্রথমবার এসছে সেই জন্য গম একটু শাঁকালু হয়ে যাচ্ছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখনও 28 কিলোমিটারের মতো যেতে হবে। তো চলো সঙ্গে যাই। পেছনে আছে আমাদের সুদীপ্তদা, এই যে সবার থেকে ফার্স্ট, ঠিক আছে।
বিশ্বনাথে যে শুভ চলো।
কাশী বিশ্বনাথ 9 কিলোমিটার।
তোর মা চত যত যেতে হবে।
আমরা সবেমাত্র 15 কিলোমিটার এসেছি এখন পর্যন্ত গুগল ম্যাপ দেখে। এখন দেখতে পাচ্ছি 25 কিলোমিটার বাকি। এখন সবেমাত্র 2:30 বাজে রাত, ঠিক আছে। এখনও বাকি আছে, মানে কালকে জল ঢালতে প্রায় বলতে গেলে বিকেল হয়ে যাবে আমাদের যা অবস্থা এখন। যাই হোক তোমরা পাশে থাকো। এখানে এখন গন্ডগোল হচ্ছে, একটা ব্যাগ এখন এত ভার হয়ে গেছে, কে বইবে সেটা নিয়ে গন্ডগোল হয়ে এরা মারপিট করে শুয়ে পড়ছে। এখন কেউ বলতেছে যাবে নি tarkeshwar, ঘর পালিয়ে যাবে। আর এখন আমি এদেরকে বুঝোচ্ছি চ চ যাওয়ার জন্যে। তো এরা এখন কি করে দেখা যাক। তো যদি এরা যায় তোমাদেরকে ভিডিও দেবো, আর যদি না যায় তাহলে আর ভিডিও ফিডিও দেবো নি, ঠিক আছে। টাটা।
নটা ব্যাগে আছে।
মাত্র ওখান থেকে বেরিয়ে এসে আমরা কামারকুণ্ডুতে এসে দাঁড়িয়েছি। আর এই কামারকুণ্ডুর এই ব্রিজটা টপকাতে হবে, সেই জন্য তার আগে একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি। আর আমরা সবেমাত্র এই দুজনই এসেছি, আর সাতজন যারা আছে তারা পেছনে পড়ে গেছে, তারা এখনো আসতে পারেনি, তাদের আসতে প্রায় আধ ঘন্টা দেরি হবে, কারণ অনেকটাই পেছনে চলে গেছে। আর আমরা একটু ছুটে ছুটে চলে এসেছিলাম ট্রেনে, কারণ অনেকটাই ভোর হয়ে গেছে, প্রায় 4টে বেজে গেছে। আর এখনও আমরা কামারকুণ্ডুতেই এখনও আছি। আর সামনে আছে ব্রিজটা, তো এখন এখানে একটা বসার জায়গা পেয়েছি পুলিশ ক্যাম্পে, তো সেখানে এখন বসে আছি। আর কারণ ব্রিজটা এতটাই বড় আর এতটাই লং উঁচু, ওখানে উঠতে গেলে আমাদের গম সেকে যাবে, তো সেই জন্য আগে এখানে একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে বেরোবো। আর সবথেকে বড় কথা, আগের বছর আর এসেছিলাম এতটাও কষ্ট হয়নি যতটা এই বছর এসে কষ্ট হচ্ছে। মনে হচ্ছে আগের বছরের পর থেকে অনেক পাপ করে ফেলছি, ওই জন্য সেই পাপগুলো পূর্ণ হচ্ছে, ওই জন্য এত কষ্ট হচ্ছে। এইটুকুটা তখন আগের বারে এসেছিলাম কোনো কষ্টই হয়নি, আর এই বছরে এত দূর টানিয়ে এসেছিলাম, এখন পর্যন্ত 6 থেকে 7 ঘন্টা লেগে গেছে এইটুকুটা আসতে। তো দেখা যাক কালকে কটার সময় আমরা পৌঁছাতে পারি। তো চলো এখন একটু রেস্ট নেবো, দিয়ে ব্রিজটা টপকাবো, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে আমাদের জলের ব্যবস্থাটা খুব ভালো করে করা আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একবার। এই দেখতে পাচ্ছ, এই বস্তার ভিতর সব পিএইচডির জলগুলো ঢোকানো আছে। দর্শনার্থীরা tarkeshwar জল ঢালতে হবে, এখানে যেহেতু লোক থাকেনি সেই জন্য এখানে বস্তা রাখা আছে, বস্তা থেকে জল বার করে খেতে পারে, ঠিক আছে। সেই জন্যে আমরা ওই বস্তা থেকে এখন ব্যাগ পুরো লোড করে নিয়েছি পুরো জলেতে, কারণ অনেকটা যেতে হবে, রাস্তায় কোনো দোকান ফোকান খোলা থাকবে নাকি তার ঠিক নেই, সেই জন্য পুরো ব্যাগ লোড করে নিয়েছি। এই ব্যাগ নিয়ে এবার যেতে হবে। অনেক এই ব্যাগ পুরো এতটাই লোড হয়ে গেছে, নিয়ে যেতে এমনি গম সাকালু হয়ে যাবে, এমনি ব্যাগে লোড হয়ে আছে ভারের জন্যে, তারপর পুরো ব্যাগ এই জলের প্যাকেট পুরো ভর্তি করে নিয়েছি।
ওই পায়ে এত দিন বেশি নিয়ে নিস।
তো চলো এখান থেকে এবার বেরোবো, পরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। ব্রিজ কামারকুণ্ডুর, তো এই ব্রিজটা টপকাতে পারলে এখন বাঁচা যায়। এই ব্রিজটা অনেকটাই লং আর অনেকটাই উঁচু, উঠতে একটু কষ্ট হবে। তো সামনে আমরা একজনকে, সামনে একটা দল পেয়ে গেছি, আমাদের সামনে একটা দল পেয়ে গেছি, ঠিক আছে। যাই হোক, ভালো লাগতেছে দেখে। আমরা শুধু একলাই নয়, আরও অনেক লোক পেছনে আছে, তো আর আমাদের গ্যাং আছে পেছনে আছে, দেখতেই পাচ্ছ আসছে সব। তো এই ব্রিজটা এখন টপকাবো, তো চলো ব্রিজটা টপকানো যাক। ব্রিজটা এখন কষ্ট সৃষ্ট করে টপকি নিই। ব্রিজটা টপকানোর পর এক জায়গায় কোনো দোকানে দাঁড়িয়ে চাটা খেতে হবে, কারণ ভোর হয়ে গেছে, সকাল হতে যায় আর কিছুক্ষণের মধ্যে। তো সেই জন্য চাটা এখন খাবো এই ব্রিজটা টপকানোর পর, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
জল ভরা ঘট কাঁধে নিয়ে চলছে সারি সারি, কানা খোড়া বৃদ্ধ যুবক যত নর নারী। কষ্ট হলে কষ্ট হলে চলে যাবি রে।
কাশী বিশ্বনাথ পৌঁছাতে এখনও আমাদের প্রায় 3 কিলোমিটার বাকি আছে, আর এখন প্রায় সকাল 6টা বেজে গেছে, এখনও আমরা যাচ্ছি, এখনও 15 থেকে 16 কিলোমিটার রাস্তা আছে। তো গম সকাল হয়ে যাবে আমাদের tarkeshwar পৌঁছাতে পৌঁছাতে, এমনি সবার অবস্থা খারাপ হয়ে যায়।
দেখতে পাচ্ছ সব ছেলেদের অবস্থাটা। আবার অনেকটা হেঁটে আসলাম, তো এখন পা পুরো একদম বরফের মতো জমে গেছে, মানে আর চলতে পারতেছি না, এমন অবস্থা হয়ে আছে আপাতত। আর আমরা এই মুহূর্তে চারজন এসেছি, এই যে এখনো পাঁচজন কোথায় আছে এখনো জানিনি ঠিক, অনেক পেছনে আছে, এখনো দেখতে পাইনি, ওদের জন্য অপেক্ষা করবো। তো ভাই সবে মাত্র আমরা এসে পৌঁছালাম কাশীনাথ বিশ্বনাথ মন্দিরে। আর এই সবে এসে পৌঁছে এখন আমরা একটু হাত পা ধুবো, তারপরে ঠাকুরের গায়ে জল ঢালবো, তারপরে 1 ঘন্টার মতো রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, তারপরে এখান থেকে বেরোবো। এই মুহূর্তে সবাই ক্লান্ত হয়ে বসে পড়েছে, অনেক আগে এসে পড়েছিলাম, ঠিক আছে। তো এখন হাত পা ধুতে যাবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ঠাকুরের গায়ে জল ঢালতে হবো।
পাইনি এখন।
এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, এই হারিয়ে গেছে, আমাদের সঙ্গে নিয়েছি ছেলেটাকে, ঠিক আছে।
আমি ধুয়েছি, আমি এসে তারপর তোরা ধুই। আমি এসে ধুয়েছি।
কেউ যদি চেনে থাকো তাহলে আমরা আমাদের এই নাম্বারে ফোন করবে, ঠিক আছে। এই ছেলেটা হারিয়ে গেছিলো, ঠিক আছে, বাচ্চা ছেলে। গাইস এখানে দুই ভাই। গাইস ফাইনালি কাশী বিশ্বনাথ মন্দিরে এসেছি। আর এই যে শিবের এখানে জল ঢাললাম, একটু উপরে সিঁড়িতে উঠে আসতে হয়, এই যে দেখতেই পাচ্ছ এই সিঁড়িতে উপরে এসে শিবের এখানে জল ঢালতে হবে। তো এবার এখান থেকে লেবে আমরা একটু টিফিন টিফিন সারবো, দেওয়ার পর আবার আমরা বেরোবো। তো এবার এর পরে যাবো আমরা লোকনাথ বাবার মন্দিরে, তো সেখানে যে আবার জল ঢালবো। তো চলো আগে টিফিনটা সারি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো কাশী বিশ্বনাথ ছেড়ে আমরা 2 কিলোমিটার পথ অতিক্রম করেছি, আর এতটাই রোদ উঠে পড়েছে যে বেশিক্ষণ হাঁটতে পারছি না, রাস্তা পুরো তেতে আগুনের মতো গরম হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ কেমন রোদ বেরিয়েছে। তো সেই জন্য আমাদেরকে একটু থেমে থেমে যেতে হবে, কারণ রাস্তা এতটাই গরম বেশিক্ষণ চলা যাচ্ছে না। তারপর সারা রাত ধরে হেঁটেছি, পায়ের এমনিই ব্যথা হয়ে গেছে, তারপর রাস্তা গরম। তো এখন একটু রেস্ট নেবো, তারপর এখান থেকে আবার বেরোবো। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। একটানা 5 কিলোমিটার আসার পর আমরা এই জায়গায় রেস্ট নিতে দাঁড়িয়েছি, কারণ এতটাই রোদ পড়েছে, তারপর তাড়াতাড়ি যেতে হবে, সেই জন্যে 5 কিলোমিটার এক টানা পুরো টেনে এসেছি। তার সঙ্গে আমাদের অনেক লোক রাস্তায় দেখা হয়ে গেছিলো। গাইস ইতিমধ্যে আমরা 5 কিলোমিটার এক টানা পুরো হেঁটে এসেছি, কোথাও দাঁড়ায়নি এখনও পর্যন্ত। তো এখনও সবাই আসছে, আমরা আপাতত চারজন এই মুহূর্তে এসেছি। তো এক জায়গায় এসে রেস্ট নিচ্ছে এখন। আর আমাদের সুমনের হাল প্রচুর খারাপ হয়ে গেছে, তো ওকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একবার। দেখতে পাচ্ছ দুজন বসে আছে, খুব অলস হয়ে পড়েছে শরীর, আর পায়ে একটা স্টোন চিপ ঢুকে গেল একটু আগে, সেই জন্যই দাঁড়ালাম, নাহলে দাঁড়াতাম নি। সবাই আসলে আবার একসঙ্গে বেরোবো এখান থেকে। তো সবার থেকে এখন ফার্স্টে আমরা আছি, অনেক দলের সঙ্গে দেখা হয়েছে, মানে এখনও যারা যাচ্ছে এখনও তাদের সঙ্গে দেখা হয়েছে, সবার থেকে আমরা ফার্স্টে আছি, এগিয়ে চলে এসেছি।
কষ্ট হলে কষ্ট হলে চলে যাবি রে, সেখানে ঢালতে হবে শেওড়া ফুলির জল।
সবেমাত্র বাবার এই যে মেন গেট আছে, মেন গেটের সামনে চলে এসেছি।
বেশিটা রাস্তা বাকি নেই, মাত্র 3 থেকে 4 কিলোমিটার মতো রাস্তা বাকি আছে। আমাদের গ্রুপটা পুরো পেছনে রয়ে গেছে, সেই জন্যে আমি এখানে এই মেন গেটের সামনে এসে বসে আছি আপাতত। এখন সবে মাত্র এই যে আমাদের গ্যাংটা আসলো, সব এক এক করে আসছে এখন।
এত রোদের তাপরে
ওই যে পেছনে সব ছেলেপুলেগুলো সব আসছে। গাইজ এখানে একটা ছেলে অজ্ঞান হয়ে পড়েছে, দেখতে পাচ্ছ, অজ্ঞান হয়ে গেছে এই ছেলেটা। এখন আমরা জল দিয়ে আগে বাঁচানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। যাই হোক কী হয়েছে কে জানে, জল ফল ঢালতেছে এখন সবাই মিলে। এসে দেখলাম এরকম হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক দেখি এখন ছেলেটাকে জল ফল দিয়ে দেখে যাক কাদের বাড়ির ছেলে এখন তুলতে হবে।
আমার ব্যাগটা খুলে জলগুলো সব ভর।
বড় কথা আমরা এখন জল ঝাড়তেছি, ঠিক আছে, জল ঝাড়তেছি এখন, ঠিক আছে।
তার কথা ঝড় উঠছে,
ব্যাগ পুরো লোড, আমারও ব্যাগ লোড। এখন জল ঝেড়ে নিয়ে পালিয়ে যাবো। যাই হোক কিছু না কিছু তো একটা লাভ হবে। বেরোবো ঠিক করেছিলাম, দেখলাম এক্ষুনি ঝড় উঠে পড়েছে খুব জোর, দেখতেই পাচ্ছ প্রচুর ঝড় উঠছে।
কই সুমনের কই?
তো এখন এখান থেকে বেরিয়ে যাবো। এখন এতটাই ঝড় উঠছে, ঠিক আছে, সারা রাস্তায় এতক্ষণ ধরে আসছিলাম, মেঘলা কোনো ওয়েদার ছিল না, যে বিকেলটা হয়ে এসছে ঝড় ওঠা শুরু হয়ে গেছে, প্রচুর ঝড় উঠছে, আর ওদিক দিয়ে পুরো কালো মেঘ একদম ধেয়ে আসছে। তো এখন আমরা লোকনাথ বাবার মন্দিরের দিকে এগোবো। তো চলো লোকনাথ বাবার মন্দিরের দিকে তাড়াতাড়ি এগোতে হবে এখন, কারণ জল শুরু হবে এখন। এখানে তীব্র লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টির মাঝেও আমরা যাব, যেহেতু আর একটুখানি রাস্তা বাকি আছে সেটির মধ্যে দিয়ে যাব। তো চলো এখন ফোনটা আমরা প্যাক করে নেবো, এই যে প্লাস্টিক আছে প্যাক করে নেবো। আর এখানে সব রেডি হচ্ছে, এই যে ফোন ফোন প্যাক হচ্ছে, দেখা হচ্ছে। এখন ব্যাগ ট্যাগ সব শিখে পুরো প্যাক করে নেবো, দিয়ে বেরোবো একেবারে। এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে। বাড়ি যাওয়াটা বড় কথা নয়, tarkeshwarটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, ঠিক আছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তারপর tarkeshwarে আসতেই পুজো দিয়ে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে দেখলাম ট্রেন আছে, সেই জন্য স্টেশনে চলে এসেছিলাম, ভিডিও করার মতো টাইমও পাইনি। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। আর এখানে সব ল্যাথখোর বাঙালিরা আছে, সব ল্যাদ খেয়ে পড়ে আছে। ভাই একটা ল্যাথখোর বাঙালি। এখানে আমাদের চাঁদ হচ্ছে, সরি মুড়ি খাওয়ার চাঁদ হচ্ছে। আর একে মেরেছে নাকি, ওই জন্য এখানে এসে দাঁড়িয়ে আছে, গাল দিচ্ছে। তো যাই হোক, bye bye, tata, bye bye.